ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। খারাপ লাগে আপনাদের ভাইরা আমার? জুতা দুইটা কেমনে পরবা শেখানো নবীর আদর্শ। নবীরে চিনো? খাদ্য মন্ত্রণালয়ের থেকে সরকার খানা বরাদ্দ দেয়, রৌমারীর জন্য দুই টন গম বা পাঁচ টন গম বা চাল দিয়েছে, কিন্তু সরকারের পক্ষ থেকে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো এমন ব্যক্তি নাই যে তোমারে রান্না শিখাই দিবে কেমনে চাল তুমি রান্না করে ভাত বানাইবা, গম থেকে রুটি বানাইবা। এই পদ্ধতি শিক্ষা দেওয়ার কোনো লোক সরকারের পক্ষ থেকে নাই। কিন্তু আমার রসুল কেমন ব্যক্তি জানো নি? আমার রসুল খানার লোকমাটা কেমনে দিবি নবী নিজে ধরে ধরে দেখায় দিয়েছে। মক্কার বেঈমানেরা কইতো কেমন নবী রে? কেন? কয় বাথরুমের নিয়ম শিখায়। সাহাবায়ে কেরাম বলতেন, আমগো নবী তো এমন নবী, বাথরুমে গিয়ে আমরা কেমনে বসবো তাও শিখায়। বাম পা দিয়া বাথরুমে ঢুকো, ডান পা দিয়া বের হও। বাথরুমে গিয়া যখন বসবা হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না, নবী শিখাইছেন। দুই পা দিয়া যখন বাথরুমে বসবা বাম পায়ের উপরে ভর করে বসবা, সুন্নাত। পানি কেমনে ব্যবহার করবা নবী তাও শিখাইছেন। বাথরুম থেকে বের হইবা খালি পায়ে, খালি মাথায় বাথরুমে যাইবা না, সুন্নত। খালি মাথায় যাইবা, খালি পায়ে যাইবা, ভেজালে আটকায় যাওয়া। কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা। বাথরুম কি? খালি পায়ে যাওয়া নিষেধ, খালি মাথায় যাওয়া নিষেধ। এখন তুমি যদি আমি যাবো দেখি কার কি হয়, না আমগো কিছু হবে না, হইলে তোমার হবে, মাথা ফাটবে, পাও ভাঙবে। সুন্নাত অনুযায়ী বাথরুমে যাবি, জীবনে খোদার কসম বাথরুমে কোনো দুর্ঘটনা হবে না। খালি পায়ে যাইও না, খালি মাথায় যাইও না। বাম পা দিয়া ঢোকার আগে তুমি বিসমিল্লাহ বলে বাথরুমে ঢুকো। আর দোয়া পারলে তো ভালো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এরপরে তুমি আবার বের হইতে গিয়া ডান পা দিয়া বের হও, বের হয় আলহামদুলিল্লাহ বলে শুকর আদায় করো।
কারণ আমার মাওলার দয়া ছাড়া তোমার একটা নিঃশ্বাসও বের হবে না। আমার আল্লাহ বড় দয়ার মালিক। প্রস্রাব যদি আটকায় যায় টের পাবি জীবনের অবস্থা কেমন। ভাইরা আমার, জুতা দুইটা কেমনে পরবা সেখানেও নবীর আদর্শ। মসজিদে ঢুকবা ডান পা দিয়া, বের হবা বাম পা দিয়া, কোনো দিকে হাঁটা শুরু করবা ডান পা দিয়া, বাম পা দিয়া কোথাও হাঁটা শুরু করবা না। এবং জুতা যখন পরবা ডান জুতায় ডান পা আগে দিবা, এরপরে বাম জুতায় বাম পা আগে দাও সুন্নত। এরপরে ডান পা দিয়া বিসমিল্লাহ বলে কদম দেওয়া শুরু করো সুন্নত। নবীজির সুন্নত যারা মানবে তারা ইন্তেকালের সময় জান্নাতের ছবি চেহারা দেইখা তারপরে কবরে যাবে। আল্লাহ যারে যে জান্নাত দিবেন ইন্তেকালের সময় ওই ছবিটা তার সামনে ধরে ফেলবেন। গুনাহগারেরা কোন জাহান্নাম পাবে সে জাহান্নামের ছবিটাও দেখবে। এই জন্য নামাজি বান্দারা ইন্তেকালের সময় স্বাভাবিক অনেকেরে দেখা যায় হাসতে হাসতে পরে কবরের দেশে যায়, ওর সামনে জান্নাতের ছবি দেখা কলিজা ঠান্ডা হয়ে যায়। আর বেনামাজির জান যখন চলে যায় পাগলের মতো হয়ে যায়, পা উল্টায় যায়, ও সামনে জাহান্নামের ছবি। আল্লাহ হেদায়াত দান করেন। আরো আস্তে করে বলেন, নবীর আদর্শ ছাড়া কোনো ইবাদত হবে না। নবীর আদর্শ বাদ দিয়ে যদি কেউ নামাজে দাঁড়াও নামাজ হবে না। একজনে মাগরিবের নামাজ কয় রাকাত ভাই? তিন রাকাত ফরজে দাঁড়ায় চিন্তা করলো তিন রাকাত বেজোর করে লাভ কি, দুই সেজদা আল্লাহকে দিয়া চার রাকাত বানায় জোর করি, হবে কেন? নবীর আদর্শে নাই। একজনে চিন্তা করলো রমাজানের রোজা রাখছি তিরিশটা, কলিজা ঠান্ডা হয়ে গেছে, আল্লাহ যদি পুরো বছরটাই অর্ডার দিয়ে দিতেন আরো না কত ভালো লাগতো। আল্লাহ যেহেতু দেন নাই অন্তত একত্রিশটা রোজা রাইখা দেই, ঈদের দিনও একটা রাখি, হবে? ভালো করে বুঝেন কারণ কি? রসুলের আদর্শে নাই। রসুলের আদর্শ কেমন?
মক্কার জমিনে আসছেন এমন এক অবস্থায় যে মক্কার মানুষ চরিত্রহীন লম্পট, মক্কার মানুষের মতো চরিত্রহীন আর কেউ নাই। বাবা হইয়া নিজের কন্যাটার গলা টিপে হত্যা করে, কন্যা পছন্দ করে না, নারীদের পছন্দ করে না, নারী সমাজের বোঝা, কন্যাদের পছন্দ করে না। আপন বাবা নিজের কন্যাকে হত্যা করে ফেলে, কন্যা হলে লজ্জায় মাথা উঁচু করে না। দেড় হাজার বছর পরও কিছু কুলাঙ্গারের কথা শুনতে পাই আমগো দেশে, ছেলে হলে খুশি হয়, কন্যা হলে স্ত্রীর সাথে রাগ করে কথা বলে না। এরকম কুলাঙ্গার আছে না নাই? বউর সাথে ঝগড়া কেন? সন্তান কি বউ দেয়? হ্যাঁ, দিছো তুমি, বউ রাখছে আমানত, তারে পুরস্কার দাও। কারণ তুমি সন্তান দিয়ে আরামে ঘুরছো আর খাইছো, কিন্তু তোমার স্ত্রী ঘুমাইতেও পারে নাই, খাইতেও পারে নাই। বাচ্চা পেটে আসার পর মাথা ব্যথা, কষ্ট শুরু হয়ে গেছে। তুমি তোমার আমানত যে জমা রাখছে তারে তাড়াতাড়ি পুরস্কার দাও। রাগ করো কেন? সব কথার মূল কথা আমার আল্লাহ বলেন, দুনিয়ার কেউ সন্তান দেয় না, সন্তান দেয়ার মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আসমান জমিনের মালিক আমি আল্লাহ। আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? না তঙ্গ বাবার? তা স্লোগান কেন লাগাইছো? ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়। নিচে দিয়ে আর এক লাইন লেখা দে, না হইলে আরো ভালো হয়। যেদিন থেকে এই বেঈমানের বাচ্চাগুলো এই স্লোগান চালু করেছে, সেদিন থেকে রবের দরবার থেকে তাবিজ দেওয়া হয়ে গেছে, একসাথে চার বাচ্চা। কি ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
কুই কত নাম্বারের চালাক। দুনিয়ার সব বেঈমানেরা জন্মকে কন্ট্রোল করার জন্য ট্যাবলেট দিয়ে দিছে, ট্যাবলেট খাও সন্তান কমাও। কিন্তু জানো নিরে রৌমারীর মুসলমান, কোন বেঈমানের বাচ্চারা ট্যাবলেট খায় না। সবগুলোর বউ বেশি, সব বেঈমানের বউ বেশি। কতটি বউ লইয়া থায় আর কোনো হিসাব নাই, বাচ্চাও বেশি। সব মুসলমানের দিল কেন? বেঈমানের উদ্দেশ্য মুসলমানের সংখ্যা কমাও, আমরা মাস্তানি করব। আল্লাহ কয় আমি তো তাবিজ মাইরা দিছি, দুনিয়ার ইহুদি খ্রিস্টান বেঈমানেরা আমার জমিনের প্রতিনিধি হবে আমার মুমিন, আর ইহুদির গোষ্ঠী তোরা হবি আমার মুমিন বান্দা বান্দির কর্মচারী। দুনিয়ার সব বেঈমান আমগো কর্মচারী। এই মাইক বানাইছে বেঈমানরা, আমগো এটি বানানোর সময় আছে, আমরা এই দিনে টাইম না দিয়ে আল্লাহরে ডাকমু। কি বাখা বানাইছে ওরা, মাইক বানায় ওরা, রকেট বানায় ওরা, হেলিকপ্টার বানায় ওরা, বিমান বানায় ওরা। তোরা বানাবি আর আমগো টাকা খাইয়া পেট বাঁচাবি, তোরা আমাদের কাজের লোক। কিন্তু মুসলমান বুঝলি না। যদি মুসলমান বুঝতো তাহলে ঘুরিয়া ফিরিয়া সুদখোর তোমার নেতা হতে পারত না। সুদখোরের নামাজ হবে না, রোজা হবে না, তেলাওয়াত হবে না, চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম তার গর্ভধারিণী মায়ের সাথে জেনার গুনাহ, জেনার গুনাহ, জেনার গুনাহ। লজ্জা থাকলে তো মইরা যাওয়ার কথা যে আমার আপন মায়ের সাথে জেনার গুনাহ কত বড় খারাপ। জীবনে যতটি মোনাজাত দিবি একটা মোনাজাত কবুল হবে না সুদের সাথে যাদের নাম লেখানো। জীবনে যত হজ করবে একটা হজও কবুল হবে না। রৌমারীতেই রোগী নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ কয় দুনিয়াতে আমার দুশমন আছে বড় বড় দুই দল। কয় দল? আরো আছে বড় দুই বড় দল কয়টা? এক দলের কথাই আয়াতে আছে সূরায়ে বাকারা, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। কোরআনে বর্ণিত যেই দলটা আল্লাহর বড় দুশমন, এরা হলো সুদের সাথে জড়িত। আল্লাহ কয় তুই কত বড় আমার দুশমন, রেডি থাক রে বেঈমান, আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি।
আর এক দল আল্লাহর বড় দুশমন, সেখানেও আল্লাহ বলে আমি আল্লাহ যুদ্ধ করব তোর সাথে। বুখারী শরীফে আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা ওলিয়া উলিয়া মানে না এরা আল্লাহর বড় দুশমন। বলে আমরা ওলি মানি না, আউলিয়া মানি না। এই জন্যই তো আমি সারা বাংলাদেশে চিৎকার করে বলি, যারা ওলিয়া উলিয়া বলে মানি না তারা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড, এরা বাতেল। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। ইবাদত হবে রসুলের আদর্শ। কার আদর্শ? রসুলের আদর্শ পৃথিবীর শ্রেষ্ঠ, পিওর, পারফেক্ট। কেমন পারফেক্ট? এই যুবকেরা, সারা বাংলাদেশে আমি ওয়াদা করাচ্ছি, মোহব্বতের একটা দাবি। এই রৌমারীর যুবক বাবারা, কলিজার মোহাব্বতের দাবি করে গেলাম, দুইশো টাকা ব্যয় করি একটা ব্যানার বানাও, দুই ফিট তিন ফিট ব্যানার বানাইয়া রাস্তার মোড়ে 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 বাজারে গ্রামে লাগায়া দাও, আর ওই ব্যানারে স্লোগান দাও, দুনিয়ার সকলের আদর্শ নাপাক, একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই হলো পাক। দুনিয়ার সবার আদর্শ, বুঝতে কষ্ট হইতেছে না? দুনিয়ার সবার আদর্শ নাপাক কেন? কয় মানুষটাই নাপাক, খায় নাপাক, দেমাক নাপাক, অন্তর নাপাক, চোখ নাপাক, হাত নাপাক। তিন বেলা খাইয়া যেই চোরায় বিড়ি টানে, আপডেট হইলে গাঞ্জা, আর একটু আপডেট মদ, এটির দেমাক পাক। কি আপনাকে রৌমারি মদ পান করে কেউ জিকির টিকির করেনি? মদ পান করে জিকির করে কেউ? বরং মদ পান করিয়া লঙ্গি উল্টা পাল্টা করে বউরে মা কয়। বুঝে থাকলে বলেন, আর দেমাক পাক না না পাক? বলেন। এই নাপাক দেমাগলা যত থিওরি থরো করবে সব নাপাক বের হবে। এরপরও আমার একটা ব্যক্তিগত কথা আছে, বলবো? আমার ব্যক্তিগত, এখানে অন্যের কোনো না, আমারটা আমি বলছি, আমার ওপিনিয়ন। রৌমারীর জমিনে দাঁড়ায় যদি এখন কেউ আমাকে বুঝাইয়া বলতে পারো, দলিল দিয়ে বলতে পারো যে মোহাম্মদের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে, আমার কথা শেষ করতে দাও। তাহলে আমি হাফিজুর রহমান কসম খেয়ে বলে গেলাম, আমি রসুলেরটা বাদ দিয়া শেখ মুজিব সাহেবেরটা নিব। বুঝেন বুঝেন, চিল্লা পাল্লা কম করেন, কি বুঝাইতে চাই বুঝেন। কেউ যদি দাঁড়ায় বলতে পারেন মোহাম্মদের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ জিয়াউর রহমানের ভেতরে আছে, আমি হাফিজুর রহমান বলবো আমি রসুলেরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব। কেউ যদি বলতে পারেন রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ এরশাদ সাহেবের মধ্যে, আমি তারটা নিব, রসুলেরটা বাদ দিব। এইবার শেষ কথা বলতে পারার মতো কোনো কলিজাওয়ালা আসো কিনা বলো। আসো? না থাকলে জবাব ওই ব্যানার লাগাও। দুনিয়ার সবার আদর্শগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই পাক। এবার আসো রসুলেরটা পাক কেন? আমার রসুল নিজেই পাক। আমার রসুলের ঘাম থেকে মেশকের ঘ্রাণ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবীর ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম আর বড় বড় অনুষ্ঠানে আতর হিসেবে ব্যবহার করতাম। রহমতের নবী যেখানে কদম রাখেন ওখান থেকে মেশকের ঘ্রাণ। সুবহানাল্লাহ। না, আমার নবী কেমন পাক বলেন তো? নবীর হায়াত কতদিন বলেন? কেমন একজন নবী পাইছো রে বাবা, যার তেষট্টি বছরে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলা হয়নি। কেমন মায়ার নবী, আম জীবনে কোনোদিন কাউকে একটা গালিও দেন নাই। হাজার বেঈমান আমার নবীর সামনে দাঁড়ায় গালি দেয়, কেমন রহমতের নবী একটা গালির জবাবও দেন নাই। কেমন মায়ার নবী আমার, দুইটা চোখ গরম করে নবী কারো দিকে তাকান নাই। কারণ আমার নবী যদি গরম চোখে কারো দিকে তাকায় ও জায়গায় পুরিয়া ছাই হয়ে যাবে। কারণ আমার রসুলের চোখের মধ্যে সে পাওয়ার আমার আল্লাহ লাগায় দিছে। ইমামুল আউয়ালিন আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর কসম, এই জমিনে যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ কায়েম হবে না ততক্ষণ পর্যন্ত এই জমিনে চাপাবাজি চলবে, শান্তি দিতে কেউ পারবে না।
ও চাপাবাজরা শুধু চাপাবাজি করবে, শান্তি কপালে আসবে না। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। বলেন না কেন? শান্তির ঠিকানার নাম। এবার আর একটা প্রশ্ন করি, মানুষের জীবনে কেয়ামত পর্যন্ত যত সমস্যা আসতে পারে, হতে পারে, বুঝে শুনে জবাব দিবেন, সব সমস্যার সমাধান কোরআন হাদিস তথা ইসলামে আছে না নাই? এ বুঝে কেন, তাল মিলাইয়েন না। মানুষের জীবনের সব বিষয়ের সমাধান, সব লাইনের সমাধান কোরআন হাদিস এবং ইসলামে আছে না নাই? অর্ধেক না পরিপূর্ণ?